আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইকিগাই বই পার্ট এইট, দীর্ঘ সুখী জীবনের জাপানি রহস্য, লেখক হেক্টর গার্সিয়া পানসেল মিরালস। ইকিগাই ডায়েট, বিশ্বের দীর্ঘজীবী মানুষের খাদ্য খাদ্যাভ্যাস। জাপানিদের কাছে ভালো থাকার ধারণাই হচ্ছে ব্যস্ত থাকা। জাপানিরা এটিকে ইকিগাই বলে থাকেন। তারা বিশ্বাস করেন যে আপনি এমন একটি কাজ করেন যে কাজটা আপনি ভালোবাসেন এবং যে কাজটা আপনি ভালো ভালোভাবে করতে পারেন। তাদের দাবি, এমন কাজ করলে আপনি ভালো থাকবেন, সুখী থাকবেন এবং দীর্ঘ দিন বেঁচে থাকবেন। ইকিগাই মানে হচ্ছে আপনার বেঁচে থাকার অর্থ, অর্থাৎ যে জিনিসগুলো আরো বেশি বছর বাঁচার প্রেরণা দেয়, এটি হচ্ছে ইকিগাই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুসারে জাপানিদের জাপানের নাগরিকদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ গড় আয়ুর বৈশিষ্ট্য রয়েছে। পুরুষদের ক্ষেত্রে পঁচাশি বছর এবং মহিলাদের ক্ষেত্রে সাতাশি দশমিক তিন বছর। এছাড়াও বিশ্বে শতায়ু মানুষের সংখ্যার হারটি বিশ্বের অন্যান্য দেশের মধ্যে জাপানেই সর্বোচ্চ, প্রতি মিলিয়ন লোকের জন্য দুইশো পঞ্চাশ জনেরও বেশি সেপ্টেম্বর দুই হাজার ষোলো পর্যন্ত। উপরের গ্রাফটিতে জাপানের ওকিনাওয়া প্রদেশের গড় আয়ুর সাথে সুইডেন এবং আমেরিকার আয়ুকালের তুলনা করা হয়েছে। এটি দেখা যায় যে জাপানের গড় আয়ু সামগ্রিকভাবে উচ্চতর হলেও ওকিনাওয়ার জাতীয় গড় ছাড়িয়ে গেছে। ওকিনাওয়া জাপানের অন্যতম একটি অঞ্চল যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ফলস্বরূপ যুদ্ধপীড়িত প্রদেশটিতে যুদ্ধ শেষে ক্ষুধা এবং সম্পদের অভাব অভাবে গড় আয়ু উনিশশো চল্লিশ এবং উনিশশো পঞ্চাশের দশকে খুব বেশি ছিল না। যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে ওকিনাওয়ারা কালক্রমে দেশের দীর্ঘতম জীবনের অধিকারী নাগরিক হয়ে উঠেছে। তাহলে দীর্ঘ জীবনের কী গোপনীয়তা জাপানিরা ধারণ করে? ওকিনাওয়াতে জীবনযাত্রার কোন দিকটি তাদের সেরাটি সেরাটিকে সেরা করে তোলে? বিশেষজ্ঞরা উল্লেখ করেন যে ওকিনাওয়া জাপানের একমাত্র প্রদেশ যেখানে ট্রেন নেই। এখানকার বাসিন্দারা বেশিরভাগ হাঁটতে হয়, আবার গাড়ি চালালেও তাদের সশরীরে চলাফেরা করতে হয়। এটি একমাত্র প্রদেশ যেখানে জাপান সরকার পরামর্শ অনুসারে নাগরিকরা প্রতিদিন দশ গ্রামেরও কম লবণ গ্রহণ করে থাকে। ওকিনাওয়ার বৈচিত্র্যময় ডায়েট। কথায় আছে, একজন মানুষ কতটা ভালো থাকবে তা নির্ভর করে তার ডায়েটের উপরে। পেট থেকে হাড়, ত্বক থেকে চুল ত্বক থেকে চুল সবটাই প্রাকৃতিকভাবে ভালো রাখতে পারে যদি ডায়েট ভালো হয়। আর এই ডায়েটের ফলে জাপান জাপানের মানুষদের গড় চুরাশি বছর পর্যন্ত বলে মনে করা হচ্ছে। গড় আয়ু এতটা বেশি হওয়ার পিছনে অন্যতম কারণও ঠিকই ডায়েটের সঙ্গে এর সম্পর্ক অবশ্যই রয়েছে।
ওকিনাওয়াতে কার্ডিওভাস্কুলার ডিজিজ এবং হৃদরোগে মৃত্যুর হার সর্বনিম্ন। এ ব্যাপারে তাদের অবশ্যই খাদ্যাভ্যাসের ভূমিকা রয়েছে। বিশ্বজুড়ে বিভিন্ন পুষ্টি বিষয়ক প্যানেলগুলোতে প্রায়ই ওকিনাওয়ার ডায়েট নিয়ে আলোচনা করা হয়। ম্যাকোটো সুজুকি রিউকিউস বিশ্ববিদ্যালয়ের একজন কার্ডিওলজিস্ট, উনিশশো সত্তর সাল থেকে ওকিনাওয়ার পুষ্টি এবং বার্ধক্য সম্পর্কিত সুনির্দিষ্ট এবং ব্যাপকভাবে প্রসারিত তার প্রায় সাত শতাধিক বৈজ্ঞানিক নিবন্ধ প্রকাশিত হয় এবং সুজুকির গবেষণা দলে বাডলি জো উইলস উইলস এবং ডি ক্রেইস উইলস ম্যাকোটো যোগ দিয়েছিলেন এবং বিষয়টি বাইবেল হিসেবে বিবেচিত ওনিওয়া প্রোগ্রাম নামে একটি বই প্রকাশ করেছিলেন। তারা নিম্নলিখিত সিদ্ধান্তগুলো উপনীত হয়েছিলেন। স্থানীয়রা স্থানীয়রা বিভিন্ন ধরনের খাবার, বিশেষত শাকসবজি খায়। তাদের এই খাদ্য তালিকা মূল চাবিকাঠি মনে হয়। ওকিনাওয়ার শতবর্ষী বিষয়ে এক সমীক্ষায় দেখা গেছে যে তারা নিয়মিত মশলাসহ দুইশো দুইশো ছয়টি বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। তারা প্রতিদিন গড়ে প্রায় আঠারো রকমের বিভিন্ন খাবার খেয়ে থাকে, যা আমাদের ফাস্টফুড সংস্কৃতির পুষ্টি দারিদ্র্যের এক বিস্ময়কর বৈপরীত্য। তারা প্রতিদিন কিছু না কিছু ফল এবং শাকসবজি খায়। এতে বিভিন্ন ধরনের শাকসবজি থাকে। আপনি যদি তাদের মতো খেতে চান তবে খাবার টেবিলটিতে পর্যাপ্ত বৈচিত্র্য রয়েছে কিনা তা যাচাই করার সহজ উপায় হলো আপনি রংধনু আহার করছেন তা নিশ্চিত করা। উদাহরণস্বরূপ, একটি খাবার টেবিলে লাল মরিচ, গাজর, পালং শাক, ফুলকপি এবং বেগুন সাজানো যাতে বৈচিত্র্যময় রঙের উপস্থিতি। শাকসবজি, আলু, মটরশুঁটি এবং শসা জাতীয় খাবার ও টাকু হলো তাদের প্রধান খাদ্য। শস্যদানা জাপানিদের খাবারের ভিত্তি। জাপানিরা সাদা চালের ভাত কখনোই কখনো সাদা চালের ভাত কখনো কখনো নুডলসও যোগ করে। একইভাবে ওকিনাওয়াতে ভাত প্রাথমিক খাবার। জাপানিরা চিনি কম খায় এবং যদি তারা মিষ্টি খায় তবে তা আখের গুড়। আমরা ইগিমিতে যাওয়ার পথে অনেক আখের ক্ষেত দেখেছি। আমরা পথ চলার সময় নেকিজিন ক্যাসলে আখের শরবত পান করেছিলাম। অনেক জায়গায় স্টলে আখের রস বিক্রি হয়। এইসব মূল খাদ্যতালিকাগত নীতিগুলো ছাড়াও ওকিনাওয়াতে প্রতি সপ্তাহে গড়ে তিনবার মাছ খায়। যদিও জাপানের অন্যান্য অংশের লোকজন সর্বাধিক ঘন ঘন শূকরের মাংস খেয়ে থাকে। এখানকার স্থানীয়রা প্রতি সপ্তাহে মাত্র একবার বা দুইবার মাংস খেয়ে থাকে। এগুলো ছাড়াও মকোটো সুজুকির গবেষণায় নিম্নলিখিত বিষয়গুলো পাওয়া যায়।
ওকিনাওয়ারা সাধারণত সাধারণভাবে জাপানের বাকি জনসংখ্যার তুলনায় এক তৃতীয়াংশ চিনি গ্রহণ করে থাকে, যার অর্থ মিষ্টি এবং চকলেট তাদের খাবারের খুব কম কম একটা অংশ। তারা জাপানের অন্যান্য অংশের চাইতে অর্থের পরিমাণ অর্ধেক পরিমাণ লবণ খেয়ে থাকে। যেমন গড়ে জাপানিদের মধ্যে দৈনিক বারো গ্রাম লবণ খাওয়ার তুলনায় তারা খেয়ে থাকে সাত গ্রাম। তারা প্রতিদিন খুব কম ক্যালোরি গ্রহণ করে থাকে, দৈনিক আঠারোশো সতেরোশো চৌরাশি ক্যালোরি, যেখানে জাপানিদের বাকি অংশে গড় প্রায় দুই হাজার আটষট্টি ক্যালোরির খাবার গ্রহণ করে থাকে। হারা হাসিবু। চোখের ক্ষুধা বলে একটা কথা আছে। আমরা অনেক সময় পেট ভরা অবস্থায় চোখের সামনে খাবার পেলে খেয়ে ফেলি। ডায়েটের ক্ষেত্রে এটা ঠিক নয়। জাপানিদের কাছে হারাহাসি বু মানে হলো পেটে ক্ষুধা রেখেই খাওয়া শেষ করা। জাপানি হারাহাসি বু হচ্ছে খাবার গ্রহণের একটি পদ্ধতি। এটি করা সহজ। আপনি যখন দেখবেন আপনার খাবার গ্রহণ প্রায় পূর্ণ হয়েছে, কিন্তু ইচ্ছা করলেও আর একটু বেশি খেতে পারেন, তখন আর খাবেন না, খাওয়া বন্ধ করুন। হারাহাসিবু ধারণায় প্রয়োগ শুরু করার একটি সহজ উপায় হলো খাবার পরে ডেজার্ট বা অন্য কিছু অতিরিক্ত খাবার বাদ দিয়ে অথবা খাবারের পরিমাণ হ্রাস করুন। ধারণাটি হলো খাবারের পরও অল্প একটু ক্ষুধা থাকা। এর কারণে জাপানের পশ্চিম পশ্চিমাদের তুলনায় খাবারের পরিমাণ অনেক কম হতে থাকে। খাবার যেখানে লোভনীয়ভাবে উদরপূর্তি প্রধান আহার্য বা ডেজার্ট হিসাবে পরিবেশন করা হয় না, পরিবর্তে এটাই সাধারণত দেখা যায় যে সবকিছু ছোট প্লেটে সাজিয়ে উপস্থাপন করা হয়। একটিতে অল্প পরিমাণ ভাত, অন্যটিতে শাকসবজি এবং এক বাটি মিসো স্যুপ এবং কিছু স্ন্যাক জাতীয় খাবার। অনেকগুলো ছোট ছোট প্লেটে খাবার পরিবেশন করলে খুব বেশি খা খুব বেশি খাওয়া এড়ানো সহজ করে তোলে এবং খাবারের বিভিন্নতা উপভোগ করা যায়, যা অধ্যায়ের শুরুতে আলোচন আলোচিত হয়েছে। হারাহাসি বু একটি প্রাচীন রীতি। দ্বাদশ শতাব্দীর জৈন বৌদ্ধজম বই জিন ইউনিকিতে পরামর্শ দেওয়া হয়েছে, আপনি যতটুকু খেতে চান তার দুই তৃতীয়াংশ পরিমাণ খাবার আপনি যতটুকু খাবার খেতে চান তার দুই তৃতীয়াংশ পরিমাণ জাপানের একটি বইতে পরামর্শ দেওয়া হয়েছে, আপনি যতটুকু খেতে চান তার দুই তৃতীয়াংশ পরিমাণ খাবার। প্রাচ্যের সমস্ত বৌদ্ধ ধর্মগুলোতে কম খাওয়ার অভ্যাস প্রচলিত রয়েছে। এই কারণে তারা দীর্ঘদিন সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকতে পারে। তবে কি দীর্ঘায়ু লাভের জন্য কম খাবেন? অনেকে আবার এ ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন। এটির এটির অতিমাত্রা আবার অপুষ্টিকর দিকে না নিয়ে যায়। অবশ্যই তা হতে পারে, কিন্তু স্বাস্থ্যবান থাকার মূল রহস্য হলো কম ক্যালোরিযুক্ত কিন্তু উচ্চ পুষ্টির মানের খাবার, বিশেষত সুপার ফুড। সেই খাবারগুলো এড়িয়ে যেতে হবে যা আমাদের সামগ্রিক ক্যালোরির পরিমাণ বাড়ায় কিন্তু অল্প পুষ্টিগুণের। আমরা ক্যালোরির বিধিনিষেধ নিয়ে যে আলোচনা করেছি তা আপনার জীবনে অতিরিক্ত বছর যোগ করার সবচেয়ে কার্যকরী উপায়। যদি শরীর প্রতিনিয়ত পর্যাপ্ত পরিমাণ বা অত্যধিক ক্যালোরি গ্রহণ করে তবে এটি অলস হয়ে যায় এবং এটা একাই শরীরের বিপাকীয় কার্যাবলীর অনেক শক্তি খরচ করে ফেলে। ক্যালোরির বিধিনিষেধ মেনে চলার এটা শরীরের I G F one insulin like growth factor one লেভেলকে কমিয়ে দেয়। আইজিএফ ওয়ান হলো একটি এমন একটি প্রোটিন যা বার্ধক্যজনিত প্রতিক্রিয়ার বিশেষ ভূমিকা পালন করে। এটি মনে করা হয় যে মানুষ প্রাণীদের বুড়িয়ে যাওয়ার কারণগুলোর মধ্যে একটি হলো রক্তে এই প্রোটিনের আধিক্য থাকা। অবশ্য আশি শতাংশ নিয়মের বিকল্প হিসেবে সপ্তাহে দুই দিন রোজা রাখা অথবা উপবাস দেওয়া যেতে পারে, যেমনটা ফাইভ পয়েন্ট টু নিয়ম অনুযায়ী সপ্তাহে দুই দিন রোজা রাখা অথবা উপবাস দেওয়া, অথবা পাঁচশো ক্যালোরির খাবার গ্রহণ করা এবং অন্য পাঁচ দিন স্বাভাবিক খাওয়া। ওয়াকিনাওয়া ডায়েটের কয়েকটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট হলো এমন একটি মলিকিউল যা কোষগুলোতে জারণ প্রক্রিয়া ধীর করে এবং ফ্রি রেডিক্যাল যেগুলো শরীরের জন্য ক্ষতির কারণ এবং বার্ধক্যকে ত্বরান্বিত করে সেগুলো নিরপেক্ষ করে। উদাহরণস্বরূপ গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি সুপরিচিত, যা পরবর্তীতে দীর্ঘ পরিসরে আলোচনা করব। যেহেতু নিচের খাবারগুলো অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ এবং এগুলো এই অঞ্চলে প্রায় প্রতিদিনই খাওয়া হয়, তাই এই খাবারগুলো ওকিনাওয়াতে প্রাণশক্তির মূল রহস্য হিসেবে বিবেচনা করা হয়। টোফু, মেসো, টুনা, গাজর, গয়া, করলা, তারপরে কম্বু সামুদ্রিক শৈবাল, বাঁধাকপি, ননরি সামুদ্রিক উদ্ভিদ, পেঁয়াজ, সয় স্পাইট, হাসিমা লাউ, সয়াবিন সিদ্ধ ও কাঁচা, মিষ্টি আলু, মরিচ, সানপিন চা, জুই চা, সানপিন চা। ওকিনাওয়াতে রাজকীয় পানীয়। ওকিনাওয়াতে প্রচুর সানপিন চা পান করে, যা গ্রিন টি এবং জয়ফুলের একটি মিশ্রণ। এটি অনেকটা পশ্চিমের জেসমিন টি এর কাছাকাছি, যা সাধারণত চীন থেকে এসে থাকে। উনিশশো অষ্টআশিতে ওকিনাওয়াতে হিরোকো বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউশন কর্তৃক পরিচালিত একটি গবেষণায় দেখা যায় যে জেসমিন চা রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রাকে হ্রাস করে। সানপিন চা ওকিনাওয়াতে বিভিন্ন ধরনের পাওয়া যায়। এটি ডেটিং ভেন্ডিং মেশিনেও বিক্রি হয়। গ্রিন টির সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট উপকারিতা ছাড়াও এটিতে জুঁই থেকে জুঁই থেকে পাওয়া উপাদানগুলো যুক্ত হয়, যার মধ্যে রয়েছে হৃদরোগের ঝুঁকি হ্রাস, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানসিক চাপ কমিয়ে আনে, খাবার কোলেস্টেরলের মাত্রা কমে যায়। ওকিনাওয়ারা প্রতিদিন গড়ে তিন কাপ সানপিন চা পান করে থাকে। যদিও পাশ্চাত্যে এটির ঠিক বিকল্প খুঁজে পাওয়া কঠিন, তবে আমরা এর পরিবর্তে জুঁই চা, উচ্চমানের গ্রিন টি পান করতে পারি। গ্রিন টি এর জাদুকরী রহস্য। সাম্প্রতিক গবেষণাগুলো গ্রিন টি এর প্রচুর উপকারিতার কথা বলা হয়েছে। যারা এটি দীর্ঘকাল ধরে পান করে তাদের দীর্ঘায়ুর এক প্রাচীন উদ্ভিদের গুরুত্বের সত্যতা প্রমাণ করেছে। গ্রিন টি উৎপত্তি চীনে এবং সেখানে হাজার বছর ধরে এটা পান করার রীতি চলে আসছে। পৃথিবীর বাকি অংশ এটা প্রবেশ করেছে মাত্র কয়েক শতাব্দী আগে। অন্যান্য চায়ের চেয়ে আলাদা, কারণ এটাকে গাজন পদ্ধতিতে সংরক্ষণ না করে বাতাসে শুকিয়ে প্রস্তুত করা হয়। এটা অনেক স্বাস্থ্য উপকারিতা দেয়, যেমন রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রা কমায়, রক্তে সঞ্চালন উন্নত করে, ফ্লুর বিরুদ্ধে প্রতিরোধক, হাড়ের ব্যাপক উন্নতি ঘটায়, নির্দিষ্ট কিছু ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দেয়, ইউভি ক্ষতির বিরুদ্ধে সুরক্ষা দেয়, পরিষ্কারক ও মূত্রবর্ধক। সাদা চা যাতে উচ্চ ঘনত্বের পলিফেনল, এটা বার্ধক্য প্রতিরোধে আরও বেশি কার্যকর হতে পারে। প্রকৃতপক্ষে এটি বিশেষ বিশ্বের সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট শক্তির প্রাকৃতিক পণ্য হিসাবে বিবেচিত হয়। এক এক কাপ পরিমাণ সাদা চায়ের বারো গ্লাস পরিমাণ কমলা জুসের উপকারিতা বিদ্যমান। সংক্ষেপে, প্রতিদিন সবুজ চা, সাদা চা পান করা আমাদের শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল পরিমাণ কমায় এবং তারুণ্য ধরে রাখতে জাদুর মতো কাজ করে। শক্তিশালী শিকোয়াসা। শিকোয়াসা হলো ওকিনাওয়ার এক ধরনের লেবু জাতীয় টক স্বাদের ফল। লেবু জাতীয় টক টক স্বাদের ফল এবং পুরো জাপানের ভিতর ইগিমিতে এর ফলন সবচেয়ে বেশি হয়। ফলটি অত্যন্ত অল্পীয় বা টক স্বাদযুক্ত। পানিতে না মিশিয়ে মিকুয়াশার রস পান করা প্রায় অসম্ভব। এর স্বাদ লেবু এবং মেরিন্ডার কমলার মাঝামাঝি হয়ে থাকে, যাদের সাথে প্রজাতিগত সাদৃশ্য বিদ্যমান।
শিকুয়াশা উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত। সব ধরনের লেবু জাতীয় টক ফল যেমন আঙ্গুর, কমলা, লেমন এক ধরনের রাসায়নিক যোগ নবিলিন নবিলিটিন রয়েছে, কিন্তু অকিনাওয়ার শিকুয়াশাতে যোগটি কমলার চেয়ে চব্বিশ গুণ বেশি পরিমাণ রয়েছে। নেবুলেটিন নেবুলেটিন গ্রহণ সাধারণত আমাদের ধমনির প্রতিবন্ধকতা, ক্যান্সার, টাইপ টু ডায়াবেটিস এবং ক্যান্সার, টাইপ টু ডায়াবেটিস এবং স্থূলত্ব থেকে রক্ষা করে থাকে। শিকুয়াশাতে ভিটামিন সি ও বি ওয়ান, বেটা ক্যারোটিন খনিজ থাকে। তারা বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার এটা ব্যবহার করে, এটা জুসও তৈরি করে। অ্যান্টিঅক্সিডেন্ট। যুক্তরাষ্ট্রের ডেইলি মিরর এর একটি প্রতিবেদনে বয়স ঠেকিয়ে রাখার কিছু খাদ্য তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমা দেশগুলোতে তালিকায় এইসব খাবার সহজেই পাওয়া যায়। শাকসবজি যেমন ব্রকলি ও বিউর বিটরুট, এগুলো প্রচুর জলীয় অংশ, খনিজ অংশ থাকে। তৈলাক্ত মাছ যেমন স্যামস, তারপরে ম্যাকেরেল, টুনা এবং স্যাডাইন এ স্যাডাইন এদের তেলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। ফল যেমন সাইট্রাস, স্ট্রবেরি এবং এপ্রিকট, এইসব ফলে প্রচুর ভিটামিন আছে যা শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। তারপরে বেরি, বিশেষ করে স্ট্রবেরি এবং গোজি বেরি, যেগুলোকে ফাইটোকেমিক্যালস অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এসব ফল থেকে বিষাক্ত পদার্থ নির্মূল করতে সহায়তা করে। শুকনো ফল যার মধ্যে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলো আমাদের শক্তি যোগায়। উট ও গমের মতো শস্যদানা জাতীয় খাদ্য যা শক্তি যোগায় এবং খনিজ উৎস খনিজের উৎস। অলিভ অয়েল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বকের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। কিছু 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 খাদ্য, বিশেষ করে পরিশোধিত চিনি, শস্যদানা, প্রক্রিয়াজাত খাদ্য, ফাস্টফুড, দুধ থেকে তৈরি প্রক্রিয়াজাত খাদ্য এড়িয়ে চলা উচিত। খাবারের বিষয়ে এইসব অনুসরণ করলে বয়স বাড়া সত্ত্বেও আপনার ভিতরে তারুণ্য অনুভূতি ফিরে আসবে। বয়স যতই বাড়ুক, আপনাকে সব সময় মনে হবে চিরতরুণ।